আসসালামু আলাইকুম। এখানে আমি লেবুর পিনিক বানাচ্ছিলাম। আমি না, রেসিপিটা মূলত আমার মেয়ের। তার খুব লেবু খেতে ইচ্ছে করছিল, তাই বলছিলাম আম্মা আমি একটু লেবু কেটে দাও, আমি একটু মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে খাবো। তো এইখানে লেবু, বিট লবণ, শুকনা মরিচের গুঁড়া, একটুখানি কাঁচা মরিচ, তেল আর চিনি, এগুলো দিয়ে মেয়েকে দিয়েছি। ওই দেখুন একটু ছেঁচে নিচ্ছে, খুব খুশি সে এইভাবে বানাতে, মানে ওর মন মতো জিনিস বানাতে দিয়ে। এরপরে এটাকে একটু এইভাবে থেতো করে নিয়ে এর মধ্যে একটু শসা দিয়েছি। ও তো আর এত ঝাল খেতে পারবে না, এই জন্য একটু শসা দিয়ে মেখে ও শসাটা খেতে পারবে। এই তো এটাকে এবার আমি পিরিচে দিলাম। যদিও ও কিন্তু বেশি খেতে পারে নাই, তারপরেও ওর মন মতো তৈরি করে দেওয়া আর কি। ওকে এইদিকে আমি ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে দিয়েছিলাম। তো ফ্রেঞ্চ টোস্ট বানানোর জন্য একটা ডিম নিয়েছি, এর মধ্যে 3 চামচ চিনি দিয়েছি আর এইদিকে দুধ দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন ভালো করে মিশ্রণটা মিক্সড হয়ে যায়। তো আর হচ্ছে পাউরুটির দরকার ছিল, তো পাউরুটি এইভাবে আমি কেটে নিয়েছি। এটাকে আর চারপাশের অংশগুলোকে কেটে নিই নাই, এভাবেই শুধু মাঝখান দিয়ে অর্ধেক করে নিয়েছিলাম। এরপর এটাকে শুধু ওই মিশ্রণটার মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নিচ্ছিলাম। এই তো খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে ফ্রেঞ্চ টোস্ট। বাচ্চারা কিন্তু এই খাবারটা খুব পছন্দ করে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, নিজেরাও নাস্তা হিসেবে খাওয়া যায়। তো ঝাল টোস্টও ভালো লাগে, ফ্রেঞ্চ টোস্টও ভালো লাগে। এই তো এটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম। প্রথমবার একটু উল্টে নিলাম, এরপরে আবার একটু পোড়া পোড়া ভাব হলে তারপরে এটাকে আবার উল্টে দিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেল ফ্রেঞ্চ টোস্ট। আপনারাও বাসায় বাচ্চাদের এসব রেসিপি করে দিবেন। এই তো, এই ছিল আজকে রান্নাবান্না। Thank you.